এটা হলো রাজশাহীর বিখ্যাত একটা জায়গা। রাজশাহী শহরটা দেখতে যতটা বেশি সুন্দর, তার চেয়েও বেশি সুন্দর রাজশাহীর মানুষের মন।
এর
এর আগের ব্লগে দেখেছেন আমি পাবনা গিয়েছিলাম। পাবনা যেয়ে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকালে আবার রওনা হয়ে গেছি রাজশাহীর উদ্দেশ্যে। মানে হলো আজকের জার্নিটা লং, সকালে ঢাকা থেকে পাবনা, পাবনা থেকে রাজশাহী। তো ফাইনালি আমরা চলে এসেছি।
এটাই
হলো রাজশাহীর বিখ্যাত বাঘা দরগা। এটা বললাম অনেক পুরাতন, অনেক আগের দিনের। এখানে লুকিয়ে আছে আগের দিনের মানুষের ভালোবাসা, তাদের কিছু দক্ষতা সুন্দর সুন্দর কারুকাজের মাধ্যমে ফুটিয়ে তুলেছে।
এখানে
এখানে দেখতে পারবেন অনেকগুলো কবর, আর এই দিকটাতে দেখতে পারবেন আপনারা কি সুন্দর করে কারুকাজ দেওয়ালের ভিতরে একদম নিখুঁতভাবে করেছে। বলতে হবে আগের দিনের মানুষের অনেক বেশি গুণী ছিল, তারা নিজের হাতে এত সুন্দর করে নকশা করত, এখন তো মেশিন এর মাধ্যমে করে।
এক
আর এটা হলো সেই পুকুর। এই পুকুরটা তো অনেক বেশি বিখ্যাত, এটা আপনারা সবাই জানেন।
জানেন
জার্নি করতে করতে আমার কি বিধ্বস্ত অবস্থা হয়ে গেছে, মানে কি আর বলবো। সারাদিন জার্নি করার পরে টায়ার্ড লাগছিল, তাই এক কাপ গরম গরম চা সবাই মিলে খা।
সবাই
মানে এগুলো আমরা আগে ছোটবেলায় খেলাধুলা করতাম এইভাবে।
আসে
আসার পরপরই আন্টি পিঠা বানানো শুরু করে দিয়েছে। এই শুধুই তো বলি না, রাজশাহীর মানুষদের মনটা অনেক বড়। সাধারণত আমরা জানি মানুষ বেড়াতে যায়, কিছুদিন থাকে, তারপরে পিঠা বানায়, কত কিছু বানায়, তারপরে এইদিকে আমরা যাবো শুনেই পিঠা বানানো শুরু করে দিয়েছে।
আর খায়
আপনাদের কার কার পিঠা পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিছু কিছু সম্পর্ক রক্তের না হলেও রক্তের চেয়েও বেশি হয়।
হয় আমার
কথাটা কেন বলেছি, আমার চোখে দেখা অনেক আপন মানুষ, তাদের কাছে আপনি সম্মান মর্যাদা কিছুই পাবেন না। কিন্তু কিছু কিছু সম্পর্ক থাকে এটা আপনি তাদের কাছে আশাও করেন না, তার চেয়েও বেশি করে। মানুষের জীবনটা বড়ই অদ্ভুত, যত বড় হচ্ছি ততই বাস্তবতা দেখছি, বাস্তবতার সাথে তো মোকাবেলাও করছি। যাই হোক, অনেক বেশি কথা বলে ফেলেছি। আমি বললাম ভাপা পিঠা একদমই কম মিষ্টি দিয়ে খেতে পছন্দ করি, কিন্তু অনেকেই আছে অনেক বেশি মিষ্টি দিয়ে খেতে পছন্দ করে। ভাপা পিঠা আপনারা কি কম মিষ্টি দিয়ে খেতে পছন্দ করেন না বেশি মিষ্টি দিয়ে খেতে পছন্দ করেন? অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের পছন্দটাও আমাকে জানিয়ে যাবেন।
আপনাদের মাটির
মাটির চুলা রান্না সবসময় অনেক বেশি মজার হয়।
যে
যে কোনো কিছুই মাটির চুলায় রান্না করবেন, দেখবেন খাবারের স্বাদটা মনে হয় দ্বিগুণ বেড়ে গেছে। কিন্তু সেই স্বাদটা আপনি আবার গ্যাসের চুলায় পাবেন না।
না
মাটির চুলায় রান্না করতে একটু কষ্ট, খাবার অনেক বেশি মজা হয়।
তো এমনি
এভাবে মনে রাখবেন, ধৈর্যের ফলটাও অনেক বেশি মিষ্টি। যত ধৈর্য ধরবেন তার ফল তত বেশি মিষ্টি হবে।
হয়
আমার মহারাজাকে ছেড়ে আমি রাজশাহীতে গিয়েছি, তাই আমার ভিডিও করে দেওয়ার মানুষ নাই, তাই আর কি নিজের ভিডিও নিজে করতে পারছি না, আর আমাকেও দেখাতে পারছি না।
গরম
গরম পিঠা খেয়ে এখন ঘুমিয়ে পড়বো, যেহেতু আজকে সারাদিন অনেক বেশি জার্নি গিয়েছে। কালকে খুব সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিব, অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। আর ভালোবাসার মানুষদের সাথে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
নতুন
নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।